আরে জাহিদ ভাই, অদৃশ্য আগুনের চুলা নাকি নিয়ে আসছেন ভাই?
এই তো ভাই, এই যে দেখবেন, এই যে টিস্যু না, এখানে কিছু আছে, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে, এই যে
ভাই আগুন তো নাই, ধরবে কি বলেন? ওরে বাবা রে বাবা, এ তো একদম ধো ওরে খাইছে রে ভাই, এ তো জইলে পুরে একদম সারখার।
একদম গর্ত বাইরে চলে মিয়াকোর কোম্পানি, দেখছেন?
বাবা রে বাবা ভাই, এই এত পরিমাণে তাপ থাকবে এই চুলায়,
এত পরিমাণ তাপ থাকবে যে গ্যাসের চুলা থেকেও বেশি তাপ থাকবে,
মানে গ্যাসের চুলা থেকে দ্রুত রান্না হবে নাকি এটা বলেন
গ্যাসের চুলা থেকে দ্রুত রান্না হবে ভাই।
ভাই? খরচ কি কমবে না বাড়বে এখন?
আর ভাই সারাদিন রান্না কোনো দশ টাকা বিল আসবে। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি।
মানে ওরে খাইছে রে, সারাদিন রান্না করলে এখন দশ টাকা মাত্র খরচ হবে, মাসে হবে তিনশো।
খরচ মাসে হবে তিনশো টাকা, এত কম খরচ।
এত কম খরচে
এই যে এই ধরনের হাঁড়িগুলো এখানে ইউজ করতে পারবেন, গোল হাঁড়ি বসবে, চ্যাপটাগুলো বসবে, সব ধরনের হাঁড়ি বসবে।
এই গোলহালিও বসবে চ্যাপটাটা ভাই বস। ওরে মাথা নষ্ট চুলা ভাই, এটা কি কোম্পানি
এটা হচ্ছে মিয়াকোর কোম্পানি। আর কিন্তু দেখবেন অনেকে বলে পাতা মার ফলে নাকি ফিরে যায়, এখন দেখবেন ফানি ঢেলে দিব।
ভাই? দিয়েন না, ফাইটা যাবো।
আরে ভাই দেখেন, এই যে
ওরে খাইছে রে ভাই, পানি কি শুকিয়ে যাবে এইখানেই?
এখানে শুকিয়ে যাবে, দেখছেন এই যে বড় টকবক টকবক করতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে এখন তরকারি পড়লে, ভাতের মার পড়লে চুলা ফাটবে না।
কোনো সমস্যা নাই, কোনো আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে এসএস বডি, ঠিক আছে, একদম রিস্ক মুক্ত।
আচ্ছা
অনেকে ভাববে যে ভাই শর্ট শর্ট করবে কিনা, একদম কোনো শর্ট করবে না, রিস্ক মুক্ত।
হ্যাঁ, একদম রিস্ক মুক্ত কিন্তু দেখেন,
এই যে চালু করে দেবো, চালু করে হাত দিচ্ছি, দেখছেন, একদম রিস্ক মুক্ত, ঠিক আছে।
অসাধারণ।
সকল ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনি যে মিয়াকো কোম্পানি, এই যে দেখেন এটা শুয়ে গেছে, এই যে প্লাস হচ্ছে এটা ডাবল কুলিং ফ্যান।
আচ্ছা আচ্ছা, ডাবল কুলিং ফ্যানের মধ্যে থাকবে দেখেন ভাই, অসাধারণ চুলা ভাই।
জি
দাম কি অনেক নাকি এই চুলার?
আর ভাই আজকে এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব।
কত থাকবে আজকে?
আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার টাকা, আজকে থাকবে সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে।
মাত্র সাড়ে ছয় হাজারে।
এটা হচ্ছে মিয়াকো ভাইরাল গর্ত চুলা।
অসাধারণ। দর্শক যারা নিতে চান নিতে পারবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে আমার শ্যামলী স্কোয়ার নিচতলা একশো ছেচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপে আসলে আপনি নিতে পারবেন।